মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রীদের সমস্ত বিষয়ের পরীক্ষার জন্য আজকে একটা গোপন ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম চ্যানেলে। প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের এই উপস্থাপনা, ছোট্ট উপস্থাপনা শুরু করছি। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিছু কথা যেগুলো তোমাদের বলবো এবং পরীক্ষার আগে এই কথাগুলো তোমার অবশ্যই শোনাটা প্রয়োজন রয়েছে, কারণ তোমাদের এমসিকিউ টাইপের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের প্রত্যেকটারই যে তোমার জানা থাকবে এমন নয়, বেশ কিছু প্রশ্ন যেগুলো তোমার অজানা থাকবে, সেটা বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রেই থাকবে। তো আজকের উপস্থাপনা তোমাকে সেটাই জানিয়ে দেবো যে অজানা প্রশ্নগুলোতেও কিভাবে তুমি সঠিকভাবে উত্তর করে আসতে পারবে। তোমাদের মোট পরীক্ষার যে সময়সীমা সেটা হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, এমন বেশি কিন্তু একেবারেই নয়, কারণ ওই সময়ের মধ্যেই তোমাকে ওএমআর সিটের অনেকগুলো অংশ ফিল আপ করতে হবে, যেটা কিন্তু একটু টাইম টেকিং ব্যাপার। তো সেই যে ঘটনাটা, অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত তোমাকে ফিল আপ করতে গেলে একটা টাইম দিতে হবে, তারপরেও তোমাকে উত্তর করতে হবে, যেটা কোনোটাও চল্লিশ নম্বরের কোনোটাও পঁয়ত্রিশ নম্বরের, যে সাবজেক্টগুলো যেমন আছে সেই অনুযায়ী। এবার এই ওএমআর ফিল আপ করতে গেলেও একটু সময় লাগবে। তাছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে সময়টা বেঁধে দেওয়া হয়েছে সেটা কিন্তু একেবারে প্রায় টায়ে টায়ে বলা যায়, খুব বেশি সময় কিন্তু নয়। আর হল ম্যানেজ করবে এটা ভেবে যদি তুমি পরীক্ষায় গিয়ে থাকো তাহলে তো খুব ভুল ভাবছো, কারণ সেখানে হল ম্যানেজ করার সুযোগ থাকবে না। প্রথমত তোমার পরীক্ষার সেন্টারে তোমার পরীক্ষার যে রুম, সেই রুমে দুজন ইনভিজিলেটর থাকবেন। সেখানে তুমি যদি কারোর কাছ থেকে উত্তর জানতে চাও বা কাউকে উত্তর বলতে চাও, সেখানে যারা ইনভিজিলেটর থাকবেন তারা যদি অখুশি হয়ে থাকেন চাইলে কিন্তু তোমাকে আরেও করে দিতে পারেন, সেটা একেবারেই কাম্য নয়। তাহলে শুধুমাত্র তোমার নিজের ক্ষমতায় নিজের দক্ষতায় তোমাকে পরীক্ষাটা দিয়ে আসতে হবে। তাই অজানা প্রশ্ন যদি এসে যায় সেক্ষেত্রে তুমি কিভাবে উত্তর করবে এবং সঠিকভাবে নির্ভুলভাবে তার উত্তরটা করে আসবে সেটাই এখন বলে দেব। প্রথমেই বলি, তোমাদের এই যে পরীক্ষা যেখানে পঁয়ত্রিশ বা চল্লিশ নম্বরের যে প্রশ্ন থাকবে সেটা কিন্তু কোথাও কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। তাই তোমরা প্রত্যেকে এটা মাথায় ভালো করে নিয়ে নাও যে তোমার প্রশ্নের উত্তরটা জানা থাক বা না জানা, যাই হোক না কেন, তুমি কোনোভাবেই কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। যেগুলো তোমার জানা, যেগুলো খুব সহজ লাগছে তোমার, সেই প্রশ্নগুলোর উত্তর আগে আগে করবে। এই সম্পর্কে আমি আগেও জানিয়েছি, এটা তোমরা নিশ্চয়ই নিজেরাও জানো। কোশ্চেন বুকলেটে তুমি আগে দাগিয়ে নাও, মার্ক করে নাও যেগুলো তোমার জানা তুমি করতে পারবে, সেই অ্যান্সারগুলো আগে আগে করে নাও। আর তারপর যেগুলো করবে সেগুলো হচ্ছে তোমার অজানা, যেগুলো জানো না বা দ্বিধার মধ্যে রয়েছে, চারটে অপশানের মধ্যে মনে হচ্ছে এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে কিন্তু কোনটা হবে বুঝতে পারছো না, সেই ধরনের প্রশ্নের উত্তরগুলো পরের দিকে করো। এর আগেও আমি একটা অন্য ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে কি তোমাদের যেটা রিঅ্যারেঞ্জ অংশ রয়েছে বা যেটা বিবৃতি আর ব্যাখ্যা বা অ্যাজারশন রিজনিং বলে যে অংশগুলো থাকবে সেইগুলো কিন্তু একটু টাফেস্ট।
মানে একদম টেস্ট পেপারে যত পেজ দেখেছি সমস্ত সাবজেক্টের কথাই কিন্তু আমি বলছি। তো এই অংশগুলোর প্রশ্নগুলো তোমরা একটু পরের দিকে করো, তাহলে সেক্ষেত্রে কি হবে, তোমার জানা যেগুলো যেগুলো তুমি একদম সঠিকভাবে করতে পারবেই সেই রকম সংখ্যাটা যখন বেশি হয়ে যাচ্ছে, মানে তোমার উত্তর দেওয়ার সংখ্যাটা যখন বেশি হয়ে যাচ্ছে, তুমি একটা কনফিডেন্স পেয়ে যাচ্ছ। খুব স্বাভাবিকভাবেই যেগুলো জানা নেই সেগুলোর জন্য কিন্তু তোমার এতটাও আর দ্বিধা সংকট বা দ্বন্দ্ব থাকবে না মনের মধ্যে, বা টেনশন কাজ করবে না। আর যদি তুমি পরপর পরপর করতে থাকো, মাঝে মাঝে এই ধরনের প্রশ্নগুলো পাবে, সেই মাঝে মাঝে আসা প্রশ্নগুলো যেগুলোর উত্তর তোমার জানা নেই সেগুলো যদি সেই মুহূর্তে করতে চাও তাহলে কিন্তু তখন তোমার কাছে একটা সমস্যা তৈরি হবে। উত্তর জানা নেই, ভাবতে গিয়ে সময় লাগছে, ক্লাসে কি বলা হয়েছিল বা এই সম্পর্কে তুমি যে পড়েছিলে সেখানে কি পড়েছিলে সেটা ভাবতে গিয়ে সময় যাবে। তারপরেও যদি উত্তরটা না বুঝে উঠতে পারো তখন কিন্তু কনফিউশন তৈরি হয়ে যাবে তোমার মধ্যে, এবং পরের দিকে যেগুলো তোমার জানা প্রশ্ন সেগুলোর উত্তরও কিন্তু তুমি সঠিকভাবে দিয়ে আসতে পারবে না। তাই সেক্ষেত্রে তোমার যে করণীয়, এইরকমগুলো যখন সিচুয়েশানটা অ্যারাইজ করবে তখন তুমি ওগুলো ছেড়ে দাও, তারপর যেগুলো জানা জানা আছে সেগুলো আগে করে নাও। এরপর যেগুলো অজানা প্রশ্ন সেই প্রশ্নের উত্তরগুলোর জন্য আমি বলবো যে দেখবে তোমরা যদি টেস্ট পেপার সলভ করে থাকো বা মডেল সেট করেছো, বাজার চলতি যে কোনো বই যদি তুমি প্র্যাকটিস করে থাকো, প্রত্যেক সাবজেক্টের কথাই বলছি, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে তুমি দেখতে পাবে অপশান সি না হলে অপশান ডি, এই দুটোর মধ্যে কিন্তু সঠিক উত্তরটা থাকে। বিশেষ করে এটা অ্যাজারশন রিজনিং যে কোশ্চেনগুলো, তার বেশিরভাগ ক্ষেত্রে তুমি দেখবে যে অপশান সিটা হয়েছে সঠিক বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে যখন তুমি একেবারেই বুঝতে পারবে না যে কোন উত্তরটা হতে চাইছে, কোন উত্তরটা ঠিকঠাক, যখন বুঝতে পারছো না বা তোমার জানা নেই, সেক্ষেত্রে আমি বলবো যে তুমি একেবারে ছেড়ে না দিয়ে এসে, যেহেতু নেগেটিভ মার্ক নেই তাই একেবারে ছেড়ে না দিয়ে এসে তুমি দাগাবে সেটাকেই যেখানে অপশান সি অথবা ডি রয়েছে। সাধারণত এই ধরনের প্রশ্নগুলোর উত্তর দেখবে বেশিরভাগ পেজ যদি তুমি ভালো করে ফলো করে থাকো তাহলে সেখানে দেখবে হয় সিতে সঠিক উত্তরটা ছিল, না হলে ডিতে সঠিক উত্তরটা ছিল। এবার সেটা তোমাকে ওখানে কি কি অপশান দিচ্ছে সেটা দেখে নিয়ে সি অথবা ডি করতে হবে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা অপশান সি হয়ে থাকে সাধারণত। তাই আমার মনে হয় তোমরা যদি এই পদ্ধতিতে তোমাদের ওএমআর শিটটা ফিল আপ করো, এই পদ্ধতিতে যদি তোমরা অ্যান্সার চুজ করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধার সৃষ্টি হবে না এবং বেশিরভাগ ক্ষেত্রেই তুমি রাইট অ্যান্সারটাই কিন্তু করে আসতে পারবে। তাহলে যে প্রশ্নের উত্তরটা তোমার একেবারে জানা নেই সেই প্রশ্নের উত্তরের জন্য তুমি বেছে নাও অপশান সি অথবা অপশান ডি। তাহলে এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে আবার আপনিও তো দুটো বলছেন, কিন্তু আমি তো দুটো দাগাতে পারবো না, যে কোনো একটা দাগাবো। দেখো ওখানে তোমাকে অপশানে ঠিক কি কি বলেছে সেটা তো আমি এখান থেকে বুঝতে পারছি না। বেশিরভাগ ক্ষেত্রে আবারও বলছি দেখা যাচ্ছে যে অপশান সিটা সাধারণত সঠিক হয়ে থাকে এই ধরনের প্রশ্নগুলোতে।
আর যেগুলো একদম খুব সঠিকভাবে তুমি করতে পারবে সেইগুলোর উত্তর মূলত থাকবে দেখবে এ অথবা বি এর মধ্যে, খুব কমই থাকে সি অথবা ডি এর মধ্যে। তো তোমার ওই অপশান দেখে নিয়ে সেখান থেকে তুমি চুজ করবে। তবে এটা কিন্তু একেবারেই একটা কাকতালীয় ব্যাপার, সব সময় যে এই পন্থাটা সঠিকভাবে কাজ করবে এরকম নয়। তবে মূলত এই ধরনের হয়ে থাকে বেশিরভাগ কম্পিটিটিভ পরীক্ষায় এরকম হয়ে থাকে। তোমাদের যত রকম প্রশ্নের সেট আমি দেখেছি বিভিন্ন বিষয়ের ক্ষেত্রেই বলছি, সেখানেও কিন্তু এই রকমই রয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা এতদিন ধরে যে প্র্যাকটিস করছো সেখানে এই রকম যে প্রশ্নগুলো তার উত্তরটা মূলত তুমি কোনটায় পেয়েছো। এখন বারবার করে সেটা একটু দেখে নাও, তাহলে সেক্ষেত্রে কি হবে, তোমার সুবিধাটা এটাই হবে যে তখন তুমি আগে আগে যে প্রশ্নগুলো জানো সেগুলো করে নেওয়ার পর যেগুলো জানো না সেগুলোর জন্য তুমি এই রকমভাবে একটু বেছে নিতে পারো, যা যদি তোমার পাঁচটা প্রশ্নের হয়তো উত্তর জানা নেই, তার মধ্যে আমি বলছি অন্তত তিনটে প্রশ্নের উত্তরও তুমি সঠিকভাবে করে আসতে পারবে। তো এই যে ট্রিক্সটা তোমাদের বললাম, এই যে পন্থাটার কথা বললাম, এটা তোমাদের কেমন লাগলো বা কতটা কি কার্যকরী বলে মনে হলো সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করে দাও, আর বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। হাইপ বাটনটা ক্লিক করতেও কিন্তু একেবারেই ভুললে চলবে না। আরও একবার বলে দিই, এটা কিন্তু তখনই অ্যাপ্লিকেবল যখন তুমি একেবারে উত্তরটা জানছো না সেই মুহূর্তের জন্য, কারণ ওই সময় হল ম্যানেজ করার মতন সময় তোমার কাছে থাকবে না বা করতে পারবেও না। তাই এটা একটা তোমাকে ট্রিক্স জানিয়ে দিলাম যার মাধ্যমে তুমি অজানা প্রশ্নের উত্তরও কিন্তু করে আসতে পারবে।